ডিজাইন দেখাবো। দেখেন কত পরিমাণ ডিজাইন আজকে আপনাদের জন্য রাখি, সবগুলো ডিজাইন থেকে দেখাবো। একটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, আমরা জাস্ট একটা একটা করে কালার খুলে দেখাবো। প্রতিটা ডিজাইনের মধ্যে আপনার যেই ডিজাইন যেই কালারটা বেশি ভালো লাগবে সেটা নিতে পারবেন। সারা বাংলাদেশে এটা দিয়ে সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখেও কিন্তু নিতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে বান্টি বাজার আয়েশা প্লাজা মার্কেট, ৪ নং গলির একবারে ভিতরে দোকানটা হচ্ছে আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম। চলে আসবেন সপ্তাহে 7 দিন, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি চাইলে যে কোনো দিন এসে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসেছে, একবার প্রিমিয়াম কোয়ালিটি। এই জমজমগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা পিসে। দেখেন মাত্র 650 টাকা পিসে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। সেলার থাকবে পরিপূর্ণ 2.5 গজ করে। আর এগুলোর মধ্যে যে চারটা কালার থাকে দেখেন প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা চারটা করে কালার হবে। আমরা জাস্ট একটা করে কালার আপনাদেরকে শুধু খুলে দেবো একটা ডিজাইন থেকে। আপনি কোন ডিজাইনটা বেশি ভালো লাগে আপনি শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসি, 650 টাকা। এরকম ডিজাইন কিন্তু অন্য কোথাও পাবেন না। আমরা তাকিয়া বুটিক থ্রি পিস সবসময় চেষ্টা করি আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী এমন একটা প্রাইস প্রোডাক্টগুলো দিতে, যে প্রাইসটা আপনি নিলে অনায়াসে 150 থেকে 200 টাকা করে এক একটা থ্রি পিসে লাভ করতে পারেন। এরকম একটা প্রাইস আমরা সবসময় আপনাদেরকে দিই। দেখেন এটা যে কালারগুলো, টোটাল কালার চারটা, আমরা একটা করে কালার শুধু আপনাদেরকে খুলে দেখা দিচ্ছি, বাকি কালার ডিজাইনগুলো ভিডিও কলের মাধ্যমে বাকি কালার ডিজাইনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এরকম সুন্দর সুন্দর অসংখ্য ডিজাইন আমাদের দোকানে আছে। আপনারা আজকের ভিডিওতে মিনিমাম 10-12টা ডিজাইন আপনাদের দেখা দেবো। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলোর দাম কত? মাত্র 480 টাকা, মাত্র 650 টাকা। জমজম এ গ্রেড ক্যাটাগরি প্রোডাক্ট মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। জমজম এ গ্রেড ক্যাটাগরি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা পিসে, মাত্র 650 টাকা পিসে। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যারা সম্ভব হয় দোকানে আসেন, দোকানে আসবেন, দোকানে এসে দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ নতুন, একবারে নতুন যে ডিজাইনগুলো আসছে শুধু সেই ডিজাইনগুলো আজকের ভিডিওতে দেখাবো। অনেকগুলো ডিজাইন একবারে নতুন আসছে, সেই ডিজাইনগুলো থেকে আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন এটা কালারগুলো দেখেন, প্রতিটা ডিজাইনের যে কালারগুলো আসছে সবগুলো কালার কিন্তু অসম্ভব সুন্দর। আপনার পছন্দ হবে, আপনার কাস্টমার পছন্দ করবে। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত? মাত্র 650 টাকা পিসে। যারা যারা ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, এখন দেখবেন বা পরবর্তী যে কোনো সময় দেখতেছেন, আপনি কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আসলে এই যে দেখেন এটা হচ্ছে কি ওড়নাটা, ওড়নাগুলো থাকবে পরিপূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। আর এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। এগুলো এ গ্রেড ক্যাটাগরি জমজম কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো কালারগুলো দেখেন, টোটাল কালার থাকবে চারটা, প্রতিটা ডিজাইনের কালার থাকবে চারটা। আমরা দেখাচ্ছি কয়টা? মাত্র একটা, একটা করে কালার আপনাদেরকে দেখা দিচ্ছি। বাকি কালার ডিজাইনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। সম্পূর্ণ রঙের গ্যারান্টি থাকবে, 100% রঙের গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ পিওর সুতি কটন হবে। যে যেখানে এই প্রোডাক্টগুলো নিতে চান আপনারা শুধু এই সাইডে করুন, যে যেখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। একবারে ফ্রি সাইজ হবে, যে কোনো সাইজের মানুষের জন্য অনায়াসেই থ্রি পিস বানাতে পারবেন। দুইটা কালার এদের খালি বাকি কালার দেখালে একটা দিব উঠছে। এই যে দেখেন এটার মধ্যে কালার হবে তিনটা, এই ডিজাইনটার কালার থাকবে তিনটা। আপনি কোন ডিজাইনটা নেবেন শুধু বলবেন, আপনি যে ডিজাইনটা নিতে চাচ্ছেন সেই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, পাকিস্তানি যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কি চমৎকার কালার, 100% রঙের গ্যারান্টি থাকবে, পিওর সুতি কটন হবে। দেখেন এটা হচ্ছে ওনার কাপড়টা, ওনার কাপড়টা কিন্তু যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। আপনি সেলোয়ারের কাপড় পেয়ে যাবেন পরিপূর্ণ 2.5 গজ, একবারে খুবই মানসম্মত ফুল মার্শালাইজ করা একটা কাপড় পেয়ে যাবেন। এটার মধ্যে কালার থাকবে চারটা। আপনি যদি হয়তো এমনি তো বুঝতে পারতেছেন না, কালারটা যেটা খুলে দেখাইছি ওখান থেকে দেখলে বুঝতে পারবেন। এরকম প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনারা অন্য কোথাও পাবেন না। আমরা চেষ্টা করি সব সময় একটা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য। এই আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি 650 টাকার ভিতরে এই প্রোডাক্ট কিন্তু থাকবে না। আপনি যদি মনে করেন এক সপ্তাহ পরে নেবেন, 4 দিন পরে নেবেন, এই কালার এই ডিজাইনগুলো পাবেন না। হয়তো আপনি এই প্রোডাক্টগুলো থাকবে, এই ক্যাটাগরি থাকবে, কিন্তু এই সেম ডিজাইনটা আপনি নাও পেতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন অনেক সুন্দর, যথেষ্ট চাহিদা সম্পন্ন প্রোডাক্ট যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে থাকবে কালার কয়টা, চারটা। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 650 টাকার ভিতরে। 650 টাকার এই কালেকশনগুলো সীমিত সময়ের অফার চলবে। যারা যারা প্রোডাক্টগুলো নিতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন। কালারগুলো দেখেন, চারটা করে কালার হবে, প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর হবে। তো সুন্দর লেগেছে, প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন এই ডিজাইন আগে দেখছি, এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। সবগুলো ডিজাইনই সুন্দর। অনেকে অনেক রকম ডিজাইন আছে যে ডিজাইন পছন্দ করে না, কিন্তু আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রতিটা ডিজাইন কিন্তু যথেষ্ট সুন্দর, অনেক ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট। আজকে যেগুলো দেখাচ্ছি কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। দেখেন এগুলো ভিডিও থেকে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনি যে ডিজাইনটা বেশি ভালো লাগে, আপনার পছন্দের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা আপনি নিতে চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সেটা আপনি সরাসরি হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন। এগুলো কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো, 100% পিওর সুতি কটন হবে, একবার সম্পূর্ণ সফট কটনের মধ্যে লোন ক্যাটাগরির এই চমৎকার কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 650 টাকা অফার প্রাইসে। দেখেন এটা হচ্ছে গিয়ে বাকি তিনটা কালার, টোটাল কালার থাকবে চারটা করে, প্রতিটা ডিজাইনের কালার থাকবে চারটা করে। আমরা একটা একটা করে শুধু কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এই ডিজাইনটা অলরেডি অনেকবার রিপিট করা হয়েছে, আগে যে নেন নাই যে পান নাই তারা আবার কিন্তু নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু আনলেই শেষ হয়ে যায়, এই ডিজাইনটা আনা মাত্রই শেষ হয়ে যায়। আপনি যদি এই ডিজাইনটা বেশি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। দেখেন কাছ থেকে যদি দেখাই অনেক সুন্দর একটা ডিজাইন, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটি।
সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে চমৎকার কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে। অফার প্রাইসটা চলবে যতক্ষণ প্রোডাক্ট থাকে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টক আছে, প্রচুর পরিমাণ প্রোডাক্ট স্টক আছে। আপনারা যদি নিতে চান সরাসরি চলে আসবেন শোরুমে। আমাদের শোরুমটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন আসলেই প্রোডাক্টগুলো দেখে আপনারা পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠাই, আপনিও কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর। যে কোনো কালার যে কোনো ডিজাইন ইচ্ছে স্বাধীনভাবে নিতে পারবেন। এক একটা ডিজাইনে 4টা করে কালার থাকে, আপনি চাইলে 4টা কালার, আপনি চাইলে 4টা করে কালারে সেট ভাবে নিতে পারেন, অথবা আপনি যদি বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে বেশি পরিমাণ ডিজাইন নিতে চান, আপনি কিন্তু সেই সুযোগটা আমরা দিচ্ছি। 4টা করে সেট ভাবে সেট নিতে পারেন, অথবা আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইন ইচ্ছে স্বাধীনভাবে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে নিয়ে নিতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইন। যে ডিজাইনগুলো আজকে দেখাচ্ছি সম্পূর্ণ নতুন ডিজাইন, আরো রিপিট ডিজাইন আসতেছে। দেখেন এই ডিজাইনটা হচ্ছে রিপিট আসছে, এই ডিজাইনটা আগে যারা নেন নাই এখন আবার নিয়ে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা প্রচুর পরিমাণ সেল হয়, এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণ সেল হয়। অনেকদিন পরে আবার আসছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেকদিন ধরে যারা খুঁজতেছিলেন পান নাই আগে, আপনি কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। দেখেন এটার মধ্যে কালারগুলো দেখেন, প্রতিটা কালার কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর সুন্দর কালেকশন যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার অনেক সুন্দর, যথেষ্ট পরিমাণ চাহিদা আছে যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন। দাম কিন্তু 650, 650 টাকার মধ্যে নিতে পারবেন। কমপক্ষে 5টা থ্রি পিস অর্ডার করতে হবে, 5 পিসের কমে কিন্তু আমাদের কোনো অর্ডার হয় না। আপনি যদি নিতে চান প্রোডাক্ট আগে ভেবেচিন্তে তারপরে অর্ডার করবেন, কারণ 5টা থ্রি পিস মিনিমাম অর্ডার করতে হবে। এগুলো থেকে যেগুলো এখন আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো থেকে যদি নিতে চান কমপক্ষে 5টা থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন এই ডিজাইনটাও দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যে কোনো কালার যে কোনো ডিজাইন শুধু বলবেন ভাই আমি এই ডিজাইনটা থেকে এই কালারগুলো নিতে যাচ্ছি, আপনার পছন্দের কালারগুলো আপনার পছন্দের ডিজাইনটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা যারা এই প্রোডাক্টগুলো থেকে নেবেন আমাদের সঙ্গে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে অনেকগুলো ডিজাইন কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যারা প্রথম থেকে দেখতে পারেন নাই দেখে নেবেন। সবগুলো জমজমের মধ্যে একবারে ভালো কোয়ালিটির প্রোডাক্ট যদি কেউ নিতে চান, রং কস 100% গ্যারান্টি সহকারে প্রোডাক্ট যদি কেউ নিতে চান, সুন্দর সুন্দর কালেকশনগুলো থেকে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমরা পাঠাই, হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমরা পাঠাই। আপনি যদি নিতে চান হোম ডেলিভারিতে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর।
একটা ডিজাইনে চারটা চারটা করে কালার হয়, প্রতিটা কালার কিন্তু যথেষ্ট পরিমাণ চাহিদা সম্পন্ন। সবগুলো ডিজাইন থেকে আপনার পছন্দের যে কালার, পছন্দের যে ডিজাইনগুলো আছে সেইগুলো আপনি শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন, বাকি কালার ডিজাইনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওই নাম্বারগুলোতে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাই, আপনি ওই প্রোডাক্টগুলো নিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। এই যে এটা হচ্ছে আরও একটা ডিজাইন, বাকি যে কালারগুলো প্রতিটা ডিজাইন এরকম চারটা চারটা করে কালার থাকে। আপনি যেই কালার যেই ডিজাইন নিতে চান শুধু বলবেন, আপনার পছন্দের কালার পছন্দের ডিজাইন আমরা দিয়ে দিব। সম্পূর্ণ সুতি কাপড় হবে, 100% রঙের গ্যারান্টি থাকবে। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু প্রচুর সেল হচ্ছে অনলাইনে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন আপনার জন্য নিয়ে আসছে। আপনি যদি এই ডিজাইনটা বেশি ভালো লাগে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাই, আপনি কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের দোকানে আর অসংখ্য ক্যাটাগরি, অসংখ্য কোয়ালিটির প্রোডাক্ট আছে। আপনারা যদি চান ওইগুলো থেকে নিতে আমরা কিন্তু আপনাদেরকেও দিতে পারবো। আপনাদের সুবিধার্থে আমরা আরও অনেকগুলো ডিজাইন আপনাদেরকে যদি দেখাই, দেখেন আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণের প্রোডাক্ট আছে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাইছি ওগুলো ছাড়াও কিন্তু অসংখ্য ডিজাইন আমাদের দোকানে আছে। দেখেন এগুলো হচ্ছে গিয়ে জমজমের মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন স্টকে আসছে। আপনারা চাইলে বান্ডেল বাই বান্ডেল হিউজ পরিমাণ প্রোডাক্ট থেকে আপনার পছন্দের কালার ডিজাইনগুলো নিতে চাইলে নিতে পারবেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের দোকানে আরও সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে। দেখেন এগুলি দিক দিয়ে যদি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার কোয়ালিটির প্রোডাক্ট আছে। যারা সরাসরি দোকানে আসবেন এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনগুলো থেকে আপনার যে কোনো কালার যে কোনো ডিজাইন আপনি শুধু বলবেন, আমরা শুধু দিব। দেখেন অনেক পরিমাণ ডিজাইন অ্যাভেলেবল আছে। আপনি কোনটা কোনটা লাগবে শুধু বলবেন, ভাই আমি ভিডিও কলের মাধ্যমে দেখে নিব, অথবা দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে বান্টি বাজার আয়েশা প্লাজা মার্কেট 4 নং গলির একবারে ভিতরে আমাদের দোকান। সপ্তাহে 7 দিনে খোলা থাকে। দেখেন ঈদের জন্য যারা জর্জেট কাপড় নিতে চাচ্ছেন এই জর্জেট কাপড়ও কিন্তু নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর জর্জেটের কালেকশন আছে। আপনারা যদি জর্জেট নিতে চান ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।